Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে জিএস টিউশন এক্সে স্বাগত জানাই। তোমাদের আজকে আমি করাবো নবম শ্রেণীর জীবন বিজ্ঞান দুলাল চন্দ্র সাঁতরার যে বইটি আছে তার তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া এ অনুশীলনীর প্রশ্ন এবং উত্তরগুলো। তো দেখতে থাকো তোমরা। প্রথমে দেখো দেওয়া আছে এক নম্বর, সালোক সংশ্লেষে আলোর প্রয়োজন হয় তাপ উৎপাদনের জন্য, পত্র রন্ধ্র খোলার জন্য, এইচ টু উৎপাদনের জন্য, জলের ফটোলাইসিসের জন্য। তো এখানে সঠিক উত্তর হবে ডি, জলের ফটোলাইসিসের জন্য। দু নম্বর, সালোক সংশ্লেষ ঘটে দিনের বেলায়, অন্ধকারে, দিন ও রাতে, বর্ষাকালে। তাহলে সালোক সংশ্লেষ ঘটে দিনের বেলায়। তিন নম্বর, পাতার ক্লোরোফিলের প্রয়োজন হয় কি কারণে? জল বিয়োজনের জন্য, আলোক শক্তি শোষণের জন্য, পাতায় শ্বেতসার সঞ্চারের জন্য, এটিপি উৎপন্নের জন্য। মানে সঠিক উত্তর হবে আলোক শক্তি শোষণের জন্য, তিনের বি। চার নম্বর, সালোক সংশ্লেষে কোন গ্যাস ব্যবহৃত হয়? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. তো এখানে সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। পাঁচ নম্বর, জল পরিবহন করে কার মাধ্যমে? জাইলেম, ফ্লোয়েম, উভয়, কোনোটিই নয়। পাঁচের উত্তর হবে জাইলেম, অপশান এ। ছ নম্বর, বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে H C L, H two S O four, abscisic acid, H N O three. তো ছয়ের উত্তর হবে অ্যাবসিসিক অ্যাসিড, ছয়ের সি। সাত নম্বর প্রশ্ন আছে, বাহক প্রোটিন বা পাম্পের প্রয়োজন হয় ব্যাপনে, অভিস্রবণে, সক্রিয় পরিবহনে, বাষ্পমোচনে। তো এখানে সঠিক উত্তর হবে সক্রিয় পরিবহনে, সি। আট নম্বর, বিষমপৃষ্ঠ পাতায় পত্ররন্ধ্র থাকে ঊর্ধ্বতলে, নিম্নতলে, উভয়তলে, কিনারায়। এখানে সঠিক উত্তর হবে নিম্নতলে, বি। নয় নম্বর, ট্র্যাকিয়া কোন প্রাণীর শ্বাসাঙ্গ? কেঁচো, ফড়িং, অ্যামিবা, বাদুড়। এখানে সঠিক উত্তর হবে ফড়িং। ধূমপান থেকে কোন সৃষ্টি কোন রোগ হয়? অপশান এ লাং ক্যান্সার, উদরাময়, যকৃৎ প্রদাহ, কনজাংটিভাইটিস। এখানে সঠিক উত্তর হবে অপশান এ লাং ক্যান্সার। তারপর এগারো নম্বর, ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? সবাত শোষণ, অবাত শোষণ, ল্যাকটিক অ্যাসিড সন্ধান, কোহল সন্ধান। মানে সঠিক উত্তর হবে কোহল সন্ধান, অপশান ডি। তারপর বারো নম্বর আছে দেখো, ভিটামিন ডি নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধ করে? রিকেট, স্কারভি, রক্তক্ষরণ, বন্ধ্যাত্ব। সঠিক উত্তর হবে অপশান এ রিকেট রোগ। তেরো নম্বর, কোন প্রোটিন ভঙ্গক উৎসেচক? Amylase, gastric lipase, maltase, trypsin. তেরো সঠিক উত্তর হবে ডি, ট্রিপসিন। চোদ্দ নম্বর, গোবলেট কোষ কোথায় থাকে? পাকস্থলী, অগ্নাশয়, আন্ত্রিক গ্রন্থি, যকৃৎ। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, আন্ত্রিক গ্রন্থি। তারপর কাদের ক্ষেত্রে মিথোজীবী পুষ্টি লক্ষ্য করা যায়? লাইকেন, শ্বেতচন্দন, মিউকর, ইস্ট। এখানে পনেরো সঠিক উত্তর হবে অপশান এ, লাইকেন। ষোলো নম্বর, কোন রঞ্জকের উপস্থিতিতে রক্ত লাল হয়? হিমোসায়ানিন, হিমোএরিথ্রিন, হিমোগ্লোবিন, হিমাটিন। সঠিক উত্তর হবে অপশান সি, হিমোগ্লোবিন। সতেরো নম্বর, অস্থিসন্ধিতে থাকে লসিকা, রক্ত, কলারস, সাইনোভিয়াল তরল। সঠিক উত্তর হবে ডি, সাইনোভিয়াল তরল। আঠারো নম্বর, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড পরিবহন করা কোন রক্তকোষের কাজ? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা, সবগুলি। আঠারো সঠিক উত্তর হবে অপশান এ, লোহিত রক্তকণিকা। উনিশে, রক্তের কোন বিভাগকে রক্তের কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলা হয়? এ বিভাগ, এ বিভাগ, ও বিভাগ, বি বিভাগ। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, ও বিভাগকে রক্তের সার্বিক দাতা বলা হয়। কুড়ি নম্বর, শর্করা ফ্যাট শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কোনটি উৎপন্ন হয়? Uric acid, ammonia, carbon dioxide, urea. কুড়ির সঠিক উত্তর হবে অপশান সি, কার্বন ডাইঅক্সাইড। একুশ নম্বর, নিম্নলিখিত কোন কোনটি উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ? নিকোটিন, রজন, ট্যানিন, গদ। সঠিক উত্তর হবে নিকোটিন, অপশান এ। নিচের কোনটি কেঁচো রেচনাঙ্গ? ম্যালপিজিয়াম নালিকা, নেফ্রিডিয়াম, সংকোচী গহ্বর, ফেমক্লোস। এখানে সঠিক উত্তর হবে নেফ্রিডিয়াম, কেঁচো রেচনাঙ্গ। তেইশ নম্বর, কোন প্রাণীর দেহে ফেমক্লোস দেখা যায়? অ্যামিবা, ফিতাকৃমি, কেঁচো, হাইড্রা। সঠিক উত্তর হবে ফিতাকৃমি। তো এমসিকিউ এর যে তেইশটা প্রশ্ন, সেই তেইশটা প্রশ্ন তোমাদের করে করে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদের এক কথায় উত্তর এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।